অজানাকে জানা, অচেনাকে চেনার কৌতূহল বরাবর মানুষকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। মানুষ ক্রমশ তার বুদ্ধিমত্তা আর বৈজ্ঞানিক চিন্তাভাবনা এবং পদ্ধতিকে আশ্রয় করে খুঁজে বেরিয়েছে, বা বলা ভালো, মানুষ অন্বেষণ করেছে রহস্য উন্মোচনের জন্য। কোনো কোনো ক্ষেত্রে সে সফল হয়েছে, আবার কোথাও কোথাও সে বিফল হয়ে পুনরায় আবার অনুসন্ধানের জন্য তৎপর হয়েছে। পুরীর জগন্নাথ মন্দির এমনই এক অলৌকিক রহস্যে মোড়া মন্দির, যার অনেক কিছুই এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ভিত্তিতে সমাধান করা যায়নি। হাজার হাজার বছর ধরে রহস্যের উত্তর এখনো মেলেনি। সাধারণত পুরীকে কেন্দ্র করে প্রায় 10টা রহস্যের উত্তর আজও প্রভু জগন্নাথ বিশ্ববাসীর সামনে উন্মোচিত করেননি। এই প্রতিবেদনে আমরা এমনই কিছু অলৌকিক রহস্যের কথা দর্শকদের জানাবো, যা দেখলে শুনলে বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তাই কোথাও যাবেন না, ভিডিওটি স্কিপ করবেন না, বরং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর ফলো করুন আমাদের চ্যানেল News Pole Bangla. আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল News Pole Bangla. সব সময় অজানা খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। চলুন ফিরে যাওয়া যাক পুরীর মন্দিরে। পুরীর মন্দিরের ইতিহাস যতটা পুরনো ততটাই পুরনো এখানকার অলৌকিকতা, যা বিজ্ঞান মনস্ক মানুষের চিন্তা চেতনার অতীত। ১. কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য লুকিয়ে রয়েছে এই পুরীর মন্দিরে। দ্বাপরে শ্রীকৃষ্ণের পার্থিব শরীরের মৃত্যুর পর পাণ্ডবরা যত্ন সহকারে সৎকারের পর তার জ্বলন্ত নাভি যখন নদীতে ভাসিয়ে দিলেন, তা এসে পড়ে সমুদ্রে। তখন শ্রী ভগবানের স্বপ্নাদেশে রাজা ইন্দ্রদ্যুম্ন গভীর জঙ্গল থেকে তা তুলে নিয়ে এসে নীলমাধব রূপে এই শ্রীক্ষেত্রে শ্রী ভগবানকে প্রতিষ্ঠিত করে পূজা অর্চনা শুরু করেন। ২. পুরীর মন্দিরের ধ্বজা সবসময় হাওয়ার বিপরীত দিকে বয়। সাধারণত হাওয়ার গতি যেদিকে থাকে সেদিকেই ধ্বজা বা পতাকার মুখ থাকে।
কিন্তু আজও কোনো অজানা রহস্যের মোড়কে পুরীতে এই নিয়মের ব্যতিক্রম হয়, যা আজ পর্যন্ত বিজ্ঞান কোনো সদুত্তর দিতে পারেনি। কেন হাওয়ার বিপরীতে থাকে পুরীর ধ্বজা? 3। পুরীর মন্দিরের সুদর্শন চক্রটির ওজন 20 কেজি। এই চক্রটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। আপনি আড়াল আবডাল যেদিক থেকেই দেখুন না কেন, সব সময় মনে হবে যেন সুদর্শন চক্রটির সামনের দিকটাই আপনি দর্শন করছেন। এটাও কিন্তু অত্যন্ত অদ্ভুত এবং রহস্যে মোড়া। সাধারণত এই রকম অনুভূতি আর কোথাও দেখতে পাওয়া যায়নি। তাহলে কি চক্ষুর বা চোখের ভ্রম হয় পুরীর মন্দিরের ইতিহাসে? বহু বিজ্ঞানী বিজ্ঞান চেতনা সংস্থার পক্ষ থেকে এর রহস্য উন্মোচনের চেষ্টা করা হয়, কিন্তু আজ পর্যন্ত তারা এই সুদর্শন চক্রের রহস্য ভেদ করতে পারেননি। 4। পৃথিবীর যে কোনো মন্দিরের চূড়ায় থাকে পাখিদের আনাগোনা, ব্যতিক্রম পুরীর মন্দির। এই মন্দিরের উপর দিয়ে আজ পর্যন্ত কেউ কখনো কোনো পাখিকে উড়ে যেতে দেখেনি, এমনকি কোনো বিমান আজ পর্যন্ত এই মন্দিরের উপর দিয়ে যায়নি। মনে করা হয় জগতের নাথ যেহেতু এখানে বিরাজমান, তাই তার উপরে কেউ নেই। তাই এই মন্দিরের উপর দিয়ে কেউ কখনো উড়ে যাওয়ার দুঃসাহস দেখায়নি। কিন্তু কোন শক্তি রয়েছে যে শক্তির বলে পুরীর মন্দিরের উপর আকাশ আজও পাড়ির অগম্য? উত্তর আজও মেলেনি। 5। পুরীর মন্দিরে মোট 4টি দরজা রয়েছে। এর মধ্যে প্রধান হল সিংহদুয়ার। সমুদ্রের এত কাছে পুরীর মন্দির, অথচ সিংহদুয়ারের একটা সিঁড়ি টপকালেই সমুদ্রের গর্জন থেমে যায় এখানে এসে। এটা কিভাবে সম্ভব? সমুদ্রের এত বিরাট গর্জন, মন্দির এত কাছে থাকা সত্ত্বেও সেই মন্দিরে প্রবেশ করলেই থেমে যায় গর্জনের শব্দ। কোন অজানা শক্তি কাজ করছে এর পেছনে? সদুত্তর কিন্তু আজও বিজ্ঞান দিতে পারেনি। 6। পুরীর মন্দিরের নির্মাণ কৌশল ঘিরেও রয়েছে অলৌকিকতা। আপনি যখনই মন্দিরের কাছে যাবেন, দেখবেন এই মন্দিরের ছায়া কখনো মাটিতে পড়ে না। ভক্তরা বলেন এটাই নাকি প্রভুর মায়া। আজও ভারতের স্থাপত্য বিজ্ঞান যেখানে চেনাব ব্রিজ নির্মাণ করল, সেই বিজ্ঞান কিন্তু আজও এর রহস্য ভেদ করতে পারেনি।
7. পুরীতে সমুদ্রও অদ্ভুত আচরণ করে। সাধারণত যে কোনো সমুদ্র তীর থেকে বাতাস উপকূলের দিকে যায়, অথচ পুরীতে ঘটে ঠিক এর উল্টোটা। হাওয়ার এই বিচিত্র গতিপথ নিয়েও রয়েছে রহস্য। ভক্তরা বলেন এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। 8. পুরীর মন্দিরের ধ্বজা উত্তোলনেও রয়েছে চূড়ান্ত রহস্য। 1800 বছরের রীতি নীতি মেনে প্রতিদিন মন্দিরের চূড়ায় একজন সেবাইত উঠে ধ্বজা পরিবর্তন করেন, নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা আরতি দেখিয়ে আসেন। আজ পর্যন্ত সেই রীতিতে কোনোদিন কোনো ছেদ পড়েনি। এমনকি পুরীর মন্দিরে আজ পর্যন্ত কোনোদিন বজ্রপাত হয়নি। এই ধ্বজাই প্রমাণ করে প্রভুর শক্তি অসীম আর প্রভু অনন্তের প্রতিভূ। 9. প্রভু জগন্নাথের রন্ধনশালা এবং তার প্রকৌশল পুরোটাই অলৌকিকতায় মোড়া। পুরীতে প্রতিদিনই সমপরিমাণ ভোগ রান্না করা হয় এবং গোটা পুরীতে কেউ কোনোদিন অভুক্ত থাকে না। রন্ধনশালায় সেই প্রথম দিন থেকেই কাঠের উনুনে পর পর 7টি হাঁড়ি চাপিয়ে প্রভুর ভোগ রান্না করা হয়। সবচেয়ে উপরে যে হাঁড়িটি থাকে সেটা সবার আগে তৈরি হয় এবং সব থেকে নিচে উনুনের একেবারে প্রথমে যে হাঁড়িটি থাকে সেই নিচের হাঁড়িটির ভোগ সব থেকে শেষে তৈরি হয়। কোন জাদুকাঠিতে এই নিয়ম আজও সমানভাবে চলে আসছে? কি বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে এর পিছনে? সেই রহস্যও কিন্তু আজও উন্মোচিত হয়নি। 10. প্রতি 12 বছর অন্তর জগন্নাথ দেবের নবকলেবর হয়। নবকলেবরের গাছটি অবশ্যই নিম গাছ হবে এবং তার কিছু বিশেষ লক্ষণ থাকবে। সেই গাছটি নিম গাছ হলেও তার মধ্যে থাকতে হবে চন্দনের গন্ধ। সেই গাছের গায়ে থাকবে শঙ্খ, চক্র, গদা, পদ্মের সুস্পষ্ট চিহ্ন। আর সেই গাছ ঘিরে থাকবে অসংখ্য সাপ। সেই গাছে কোনোদিন বসবে না কোনো পাখি। প্রতি 12 বছর অন্তর মুখ্য পুরোহিত স্বপ্নাদেশের মাধ্যমে সেই গাছের সন্ধান পাবেন গভীর জঙ্গলে। তাই আজও যুগ যুগান্ত ধরে যে সমস্ত রহস্য কোনোদিন উন্মোচিত হয়নি, সেই রহস্যমোড়া পুরীর জগন্নাথ মন্দির আবহমান কাল থেকে মানুষের গন্তব্য, ভক্তি এবং দর্শনের প্রধান জায়গা। দেবপম সরকারের রিপোর্ট, News Pole Bangla.